খেজুর বা গতে গোলাপ বা গতে গোলাপ ঘা ঘাতে ঘড়ি ঘা ঘাতে ঘড়ি ওম ওমতে Ben, omo, omo te, ben. cha, cha te, tja. cha, cha te,

ニゅってみよ。ニゅニにってみよ。トトっててや。トトっててや。トトっててらがり。たあ。

মধ্যন্না মধ্যন্নাতে হরিন মধ্যন্না মধ্যন্নাতে হরিন তা টতে তোর থ থতে হ হ তে হা লা দ দ তে দয়েল দ দ তে দয়েল ধ ধ ধান ধ ধ ধান দন্তুন্ন দন্তুতে নৌকা নৌকা প নৌকাতে পতাকা হাতে ফুল ব ব তে বল ব ব তে বল ব ব তে বল ভাল্লুক ভ ভ ভাল্লুক

রাজা বসন্ন র বর্ষন্ন র রাজা ল লতে কে নিচু ল লতে তে লিচু তালবের শ্ব শাপলা

দন্তের সাথে সিংহ তে রশন রাতে ঘোড়া দর্শন রসূন্য

আন্তসচাতে ময়না খন্ডতা খন্ডতা তে সাদ খন্ডতা খন্ডতা তে সাদ অনেশার অনেশারে সেঙ্হো অনেশ্বরে সিংহ বিসর্গতে বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দুর চন্দ্রবিন্দুতে চার চন্দ্রবিন্দুর চন্দ্রবিন্দুতে চাঁদ ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই